আসসালামু আলাইকুম। টি২০ বিশ্বকাপে দ্বিতীয় ম্যাচে পাপুয়া নিউগিনিয়ার কাছে প্রায় ম্যাচ হারতে বসেছিলেন ওয়েস্ট ইন্ডিজ। দুইবার টি২০ বিশ্বকাপ জয়ে ওয়েস্ট ইন্ডিজকে প্রায় কাঁদিয়ে ছেড়ে দিয়েছিলেন পাপুয়া। শেষ দিকে রাসেলের ব্যাটে জ্বর না উঠলে ম্যাচটি হয়তো বা হেরেই যেত ওয়েস্ট ইন্ডিজ। এমন ম্যাচ দেখে ওয়েস্ট ইন্ডিজ ভাবছিলেন, এটা কি পাপুয়া নিউগিনিয়ার দল না বিশ্বকাপের হট ফেভারিট কোনো দল। অন্যদিকে শ্বাসরুদ্ধকর ম্যাচ জিততে গিয়েও শেষ পর্যন্ত জিততে না পারায় কান্নায় ভেঙে পড়েন পাপুয়ার খেলোয়াড়রা। এদিন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররাও বুঝতে পারেন নতুন বিশ্বকাপ খেলতে আসা দলগুলো কতটা ভয়ঙ্কর। বাকি সব বড় বড় দলগুলোকে হুঙ্কার দিয়ে রাখলেন এই নতুন বিশ্বকাপ খেলতে আসা দলগুলো। টস জিতে এদিন বোলিং নিয়ে শুরুতে দারুণ বোলিং করেন ওয়েস্ট ইন্ডিজ। 50 রানের মধ্যেই তুলে নেন পাপুয়ার 4 উইকেট। শেষ পর্যন্ত শেষে বাউয়ের 51 রানের উপর ভর করে 136 রান তুলতে পারেন পাপুয়া। 137 রানের সহজ টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে এলবিডব্লিউর শিকার হন জনাথন চার্লস। ম্যাচের প্রথম ওভারের মাঝেই চলে আসে বৃষ্টি। 20 মিনিট বৃষ্টিতে খেলা বন্ধ থাকার পর নিকোলাস পুরানকে নিয়ে পাওয়ার প্লেতে ঘুরে দাঁড়ান ব্র্যান্ডন কিং। চার্লসের পর আর কোনো উইকেট না হারিয়ে ওই 6 ওভারে 52 রান করে তারা। কিন্তু পাওয়ার প্লে শেষ হতে ফের চাপে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। টানা 2 ওভার বাউন্ডারি না আসার পর ক্রিকাওয়ের করা নবম ওভারের প্রথম বলে আউট হন নিকোলাস পুরান। পরের ওভারে এসে চাপে পড়া ক্যারিবীয়দের ফের আঘাত করেন পাপুয়া নিউগিনির অধিনায়ক আসাদ বালা। তিনিও করেন উইকেট মেডেন ওভার। এরপর আরও 2 উইকেট পায় পাপুয়া নিউগিনিয়া। শেষ 24 বল ওয়েস্ট ইন্ডিজের দরকার হয় 40 রান। ম্যাচের প্রেক্ষাপটে যেটি ছিল বেশ কঠিনই, কিন্তু আন্দ্রে রাসেল ও রস্টন চেজ মিলে সেটিকে সহজ করে ফেলেন ওই রান তাড়া করে। 4টি 4 ও 2 ছক্কায় ইনিংসে 27 বলে 42 রান করেন চেজ, আর 9 বলে 1 ছক্কায় 15 রান আসে আন্দ্রে রাসেলের ব্যাট থেকে। শেষ পর্যন্ত এক ওভার আগে ম্যাচ জিতে যায় ওয়েস্ট ইন্ডিজ। সহজ ম্যাচে শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধকর এক জয় পায় ওয়েস্ট ইন্ডিজ।